পূজা তো আর মুছে না, পূজা আর মুছে না। আগলা পূজা।
এবার আমরা থিম হলো হতে চাই না উমা, মানে নারীদের উপরে থিম, নারীদের উপর যে বিভিন্নভাবে যে অত্যাচার হয়, একে সামনে রেখেই আমরা এবার একটা থিম তৈরি করছি। তো আশা করি এবার এটা অন্য ধরনের থিম এবং সবার ভালো লাগবে। আশা করি যে এবার আমরা লোক টানতে পারবো, লোক প্রত্যেক বছরের মতন লোক সমাগম হবে। একটা ভিন্ন ধরনের একটা, যাতে এটা সচেতনমূলক এবং সমাজে একটা বার্তা দেওয়ার জন্য এবার আমরা এই প্রয়াস গ্রহণ করেছি।
আমাদের যে সমাজে মেয়েদের প্রতি যে অত্যাচার, যে মেয়েদের জন্ম থেকে মৃত্যু অবধি যে ওরা যে কষ্ট দুঃখ সহ্য করে, তো মার কাছে ওরা কাতর আবেদন করে যে আগামীতে যেমন আমরা মেয়ে জন্ম না নিই, তো ওটার উপরেই তো আবার যদি মাকে তারা প্রার্থনা করে, যদি মা মেয়ে ছেলে সমান হয়, তাহলে আমি আবার উমারূপে জন্ম নেব। ওইটাই আমাদের পুরোটা থিম এই প্যান্ডেলের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করব। আর আশা করি রাজ্যবাসীর কাছে আমরা প্রত্যেকবারের ন্যায় এবছর আমরা ভালো পূজার উপহার দেব। আমি প্রত্যেক দর্শনার্থীকে অনুরোধ করবো আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা এই পুজো পরিক্রমা করার জন্য।